বন্ধুরা, আমরা তো সকলেই কম বেশি আম খেয়ে থাকি, কিন্তু পাকা আমের এই খোসাগুলো ফেলে না দিয়ে যদি আজকের এই রেসিপিটা একবার বানিয়ে নেওয়া যায় তাহলে ভুলেও কিন্তু আর কোনোদিনও আমের খোসা ফেলে দেওয়ার চিন্তাই করবে না। তাই আজকের রেসিপিটা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। পাকা আমের খোসা ফেলে না দিয়ে আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, রোজ কিন্তু বানাতে রিকোয়েস্ট আসবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য আমি এখানে 4টে পাকা আম নিয়েছিলাম। বড় সাইজের 4টে পাকা আম নিয়ে খুব ভালো করে 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম, যাতে আমের খোসাগুলো সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়। এবার এই আমের খোসাগুলোকে আমরা আলাদা করে নিচ্ছি আর আমের শাঁসটাকে সম্পূর্ণ বের করে নেব। তার জন্য আমি এখানে আমগুলোকে সাইড থেকে কেটে নিয়ে আমের আঁশটাকে সম্পূর্ণ বের করে খোসাগুলোকে আলাদা করে নিচ্ছি। তোমরা যেরকমভাবে ইচ্ছা সেভাবে কিন্তু আমের খোসাগুলোকে বের করতে পারো। আর এই আমের শাঁসটা তোমরা অন্য যে কোনো রেসিপি তৈরিতে কাজে লাগাতে পারো, অথবা কিন্তু শুধু শুধু খেতে পারবে। আর এরকম পাকা আম দিয়ে তৈরি অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই চেক করতে পারো। অনেক রকম পাকা আমের রেসিপি কিন্তু বানিয়ে নেওয়া যায়, তাই আমার আগের ভিডিওগুলো তোমরা একটু চেক করলে কিন্তু পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু একই রকম করে সম্পূর্ণ আমের আঁশটাকে বের করে নিয়েছিলাম আর এইভাবে কিন্তু খোসাগুলোকে আলাদা করে নিয়েছি। আর বন্ধুরা, আমের আঁশটা কিন্তু একদম পুরোপুরি বের করে নেবে না, খোসার সাথে একটু আমের আঁশটা রেখে দেবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি ভালো হবে। আর আমার আজকের ভিডিওটা দেখতে দেখতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। এবার সম্পূর্ণ আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, যাতে করে রেসিপিটা তৈরিতে আরও বেশি সুবিধা হয়। তোমরা চাইলে কিন্তু লম্বা লম্বা করে কাটতে পারো। তো দেখো বন্ধুরা, সমস্ত আমের খোসাগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার রান্না শুরু করে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে এতে ফোড়ন দিচ্ছি কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। আমি এখানে হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি, এতে করে কিন্তু রেসিপিটা তৈরিতে একটা সুন্দর ফ্লেভার আসবে। তারপর দিচ্ছি ওই টুকরো করে কেটে রাখা আমের খোসাগুলো। সম্পূর্ণ আমের খোসাগুলোকে দিয়ে এবার সমস্ত কিছু ভালো মতন তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে আমের খোসাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। এবার তাতে দিচ্ছি পরিমাণ মতন বা স্বাদ মতো নুন, দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, 1/4 চা চামচ কাশ্মীরি মির্চ একটা সুন্দর কালারের জন্য, আর সবশেষে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ ভর্তি করে চিনি। চিনির পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা বুঝে ব্যবহার করবে, কারণ আমটা যেহেতু অনেকটাই মিষ্টি, তার জন্য আমি এখানে চিনির পরিমাণটা অল্প দিয়েছিলাম। তোমরা যদি টক আমের খোসা ব্যবহার করো, এতে করে কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে নেবে।
তো এবার এই সব কিছু দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 2 থেকে 3 মিনিট। এতে করে কিন্তু আমের খোসাগুলো আগের থেকে অনেকটা নরম হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে বা 1/4 কাপ জল। জলটা দিলে কিন্তু সমস্ত কিছু মিশে একটা সুন্দর আঠালো টেক্সচার আসবে, আর জলটা দিলে কিন্তু আমের খোসাগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করতে হবে। এতে করে কিন্তু খোসাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একদমই মুখরোচক আর চটকদার কিছু বানাতে চাইলে অথবা মুখে রুচি ফেরাতে কিন্তু অবশ্যই আমের খোসা দিয়ে আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। খুবই টেস্টি হয় খেতে, আর বানাতে কিন্তু খুব একটা বেশি উপকরণ আর ঝামেলাও লাগে না। বাড়ির সকলে একবার খেলে কিন্তু তোমাকে বারবার রিকোয়েস্ট করবে রেসিপিটা আবার বানানোর জন্য। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে কিন্তু প্রায় 4 থেকে 5 বার এইভাবে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর আমের খোসাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর যেহেতু খোসার সাথে একটু আম রেখে দিয়েছিলাম, তার জন্য কিন্তু একটা সুন্দর টেক্সচার এসছে। এইভাবে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম আর রেসিপিটা কিন্তু অনেকটা আঠালো ভাব চলে এসেছে। এবার সবশেষে দিচ্ছি 2 টেবিল চামচ ভর্তি করে ভাজা মশলা গুঁড়ো। আমি এখানে আগে থেকে ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম। 1 টেবিল চামচ করে গোটা জিরে, ধনে, মৌরি, দুটো শুকনো লঙ্কা একটু শুকনো খোলা টেলে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। তোমরা চাইলে ভাজা মশলা তৈরি করে আজকের রেসিপিটা কিন্তু করতে পারো। তারপরে সমস্ত কিছু ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে এটা কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেকটা বেশি মজার হয়। সবশেষে ভাজা মশলা দিয়ে সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম আর ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। এখন আমরা এটাকে সার্ভ করছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, এরকম নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।